এটা রাখো, পরে আমি কাজ শেষ করে আবার দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, 2 ঘন্টা সময় দিলাম, 2 ঘন্টার মধ্যে যা করার তা করবেন। 2 ঘন্টা পর ওরে লয়ে যাবো আমি, বুঝছেন?
এত ছোট মেয়ে?
ওমা, কি কন, আজকালকার তো মার্কেটে এটাই ডিমান্ড, বুঝছেন? আহি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কিছু খাবে? ফ্রুটস বা সফট ড্রিঙ্কস টাইপের কিছু?
না না, আমি কিছু খাবো না।
তোমাকে না মানে অনেকটা আমার পরিচিত লাগতেছে, মানে কোথায় যেন তোমাকে দেখছি আমার মনে হচ্ছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুইটি।
আচ্ছা সুইটি, তুমি এত অল্প বয়সে যে এই লাইনে আসছো, তোমার কোনো ভয় করেনি?
কেউ তো আর নিজের শখে আসে না এই লাইনে।
তাহলে তুমি মানে এই লাইনে কেন আসছো?
আমি ছোট থাকতে আমার বাবা মারা যায়, আমার মা হসপিটালে, আমার বাসায় দুইটা ছোট ভাই বোন আছে যাদের আমারই দেখতে হয়। আর আমার মার অপারেশনের জন্য প্রায় লাখখানিক টাকা লাগবে, যার জন্য হচ্ছে আমার এখানে আসা।
এই টাকাটা যদি তুমি পেয়ে যাও, মানে যদি আমি তোমাকে দিই, তাহলে তো তোমার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তাই না?
আপনি কেন এত টাকা দিবেন? আপনার এতে কি লাভ?
কারণ তোমার মতনই একটা ছোট্ট ফুটফুটে আমার একটা বোন ছিল। আমার পৃথিবীতে এই একটাই বোন ছিল, ওর অসুখ হয়ে মারা যায়। তুমি যখন আমার বাসায় ঢোকো, তোমাকে দেখার সাথে সাথে আমার বোনটার কথা মনে পড়ছে। আমার ভিতরে যে খারাপ চিন্তা ভাবনাটা ছিল সেটা আমার কাছ থেকে তখনই চলে গেছে, তাই তোমাকে এগুলো জিজ্ঞেস করা। আচ্ছা, তুমি কি আমাকে বড় ভাই তোমার নিজের ভাইয়ের মতো করে নিতে পারো না? মানে তোমার তো তবু একটা মা আছে অসুস্থ, ভাই বোন সব আছে, আমার এই পৃথিবীতে কেউ নেই। একটা বোন ছিল, সেও চলে গিয়েছে। পৃথিবীতে আমি অনেক একা। আমি একটা পরিবার চাই, কাউকে মা বলে ডাকতে চাই, কেউ আমাকে ভাইয়া বলে ডাকুক, আমি কাউকে আদর করি। শোন, তুই আমাকে ভাইয়া হিসাবে নিতে পারবি না?
আপনার মতন যদি ভাই থাকে এই পৃথিবীতে হাজারো সুইটি কে এই পথে আর আসতে হবে না আমার মতো। আপনি কি সত্যি আমার ভাই হবেন?
শোন, তুই আমার সত্যিকারের বোন।